সৌদি আরবের ওমরা ভিসা, নব্বই দিনের ওমরা ভিসাও আমরা করছি, যেটা পঁচাশি দিন গিয়ে থাকতে পারবেন। এই ওমরা ভিসা যদি কেউ যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই ওমরা ভিসাটাও কিন্তু একই সময়ে ভিজিট ভিসার সাথে একই সময়ে ওপেন হবে। এবং অনেকেই ওমরা প্যাকেজে যেতে চান, চোদ্দো দিন পনেরো দিনের প্যাকেজ, সেই প্যাকেজটাও আমরা করছি এবং এই ওমরা ভিসার সার্ভিসটাও আমাদের অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব এবং এটি ফ্যামিলি ভিজিট ভিসার আপডেট। ফ্যামিলি ভিজিট ভিসা বা যে কোনো ভিজিট ভিসা এবং উমরা ভিসা যাই বলেন না কেন, এই ভিসাগুলির আপডেট দেব আজকে আমি। সর্বশেষ কি অবস্থায় আছে বাংলাদেশের ফ্যামিলি ভিজিট ভিসা, স্টাম্পিং দিচ্ছে কি দিচ্ছে না, বা অনেকেই আমরা জানি যে ফ্যামিলি ভিজিট ভিসা আরও অনেক আগেই স্টাম্পিংটা বাংলাদেশ থেকে বন্ধ হয়ে গেছে। তো এই বিষয়ে আমি সর্বশেষ কবে ভিসা দিছে এবং কত দিনের ভিসা দিছে, আগামী কত তারিখ পর্যন্ত ভিসা বন্ধ থাকবে, খুলবে, ওপেন হবে এক বছরের ভিসা, এই বিষয় নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আজকের ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আমরা সবাই জানি যে ফ্যামিলি ভিজিট ভিসা যারা ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখের পর থেকে ফ্যামিলি ভিজিট ভিসা করছেন সবাইকেই সিঙ্গেল এন্ট্রি ভিসা দিছে। মাল্টিপল ভিসা এম্বাসিতে জমা দেওয়ার পরেও সিঙ্গেল এন্ট্রি ভিসা দিছে, কেউ চুয়ান্ন দিন, পঞ্চাশ দিন, তিরিশ দিন, হ্যাঁ এই টাইপের ভিসা পাইছে। সর্বশেষ ঈদের আগে সাতাইশে মার্চ সতেরো দিনের ভিসা পাইছে অনেকেই, এবং ঈদের পরে ভিসা হয়েছে কিনা এই বিষয়ে অনেকেই ভুল তথ্য দিয়েছে, অনেকেই অনেক ধরনের তথ্য দিয়েছে, কিন্তু ঈদের পরেও ভিসা হয়েছে। আমরা সবাই জানি যে এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত এই সব ভিসার যেগুলি সিঙ্গেল এন্ট্রি ভিসা হয়েছে, এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত সবার ভিসা দিছে। তো এপ্রিল মাসের তেরো তারিখের পরেও কি ভিসা হয়েছে কি না এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন যে এপ্রিল মাসের পরেও কয়েকদিন ভিসা হয়েছে, এপ্রিল মাসের পরেও দু একদিন ভিসা হয়েছে। এটা ভিসা দিছে আপনার খুবই অল্প দিনের, চার পাঁচ দিনের ভিসা দিছে। এই এপ্রিল মাসের পরেও দুই তিন দিন, চার পাঁচ দিনের ভিসা দিছে। আজকে সতেরো তারিখ, গতকালকেও ভিসা ইস্যু হয়েছে, ষোলো তারিখেও ভিসা ইস্যু হয়েছে। তো এই পর্যন্ত যেই ভিসাগুলি ইস্যু হয়েছে সেগুলি মাত্র চার পাঁচ দিনের ভিসা দিছে যেন একটা লোক সৌদি আরবে প্রবেশ করতে পারে, এই টাইমটুক দিয়ে কয়েকদিনের ভিসা দিছে। এই ভিসাটা দেওয়ার পরে যারা সৌদি আরবে প্রবেশ করছে এই চার চার পাঁচ দিনের মধ্যে, তাদের ভিসা আরও পনেরো থেকে বিশ দিন বা অনেকের এক মাস এরকম ভিসা তার যে আকামায় গেছে সেই আকামার অ্যাপসারের মধ্যে ভিসা বাড়তি শো করছে, মানে ওই কয়দিন সে থাকতে পারবে। কারো পঁচিশ দিন, বিশ দিন, দশ দিন, পনেরো দিন ভিসা অনলাইনে বৃদ্ধি করে দেওয়া হয়েছে সৌদি আরবে প্রবেশ করার পরে, এটা অটোমেটিকলি বেড়ে গেছে। এই কয়দিনে সে থাকতে পারবে, ওইখান থেকে এই কয়দিন পরে ফেরত আসতে হবে। তো এখন আজকের যেই আপডেট তথ্য, আজকে সতেরোই এপ্রিল, আজকে থেকে অনলাইনে অনেক একটা সিস্টেম পরিবর্তন। সেটা হলো আমরা আগে বাংলাদেশ সিলেক্ট করলে ভিসা টাইপের মধ্যে অনেকগুলি ভিসার ক্যাটাগরি আসতো, ফ্যামিলি ভিজিট ভিসা, এবার পার্সোনাল ভিজিট, অনেক ধরনের প্রায় চল্লিশ পঞ্চাশটা ভিসার টাইপ আসতো, ভিসার ক্যাটাগরি আসতো। এখন সেগুলি কিছুই আসতেছে না, মাত্র কয়েকটা ভিসার ক্যাটাগরি আসতেছে। এখানে এডুকেশনাল গভর্নমেন্ট ভিসা, এবার educational private visa, government visit visa, আর হল রেসিডেন্স ভিসা, যেগুলি আকামা ভিসা বলি আমরা, ফ্যামিলি আকামা ভিসা। এই মাত্র মাত্র চারটা ভিসার ক্যাটাগরি এখানে শো করতেছে, এছাড়া অন্য কোনো ভিসা শো করতেছে না। তার মানে আজকে সতেরো তারিখ থেকে টোটালি অন্য অন্য ভিসা বন্ধ। সৌদি আরব থেকে তো আর আগেই বন্ধ হয়েছে, বাংলাদেশ থেকে এই চারটা ভিসা ছাড়া অন্য ভিসা এই সতেরো তারিখ থেকে আর ইস্যু করা যাবে না। এর পূর্বে কিন্তু ওই যে বললাম চার পাঁচ দিনে ভিসা দিছে অনেককেই যেন সৌদি আরবে ঢুকতে পারে। তো আজকে সতেরো তারিখ থেকে টোটালি সব বন্ধ, শুধুমাত্র এডুকেশনাল গভর্নমেন্ট ভিসা আর হলো এডুকেশনাল প্রাইভেট ভিসা আর government visit visa, residence visa, এই চারটা ভিসা ছাড়া তাসির সেন্টারে ফিঙ্গার দেওয়া যাবে না এবং সৌদি এম্বাসি ভিসা ইস্যু করবে না। এই ভিসাগুলি শুধুমাত্র এখন ইস্যু করবে। এখন বলতে পারেন যে তাহলে অন্যান্য ভিসাগুলি যে বন্ধ করে দেওয়া হয়েছে এটা কত তারিখ পর্যন্ত? এর পূর্বের আমার ভিডিওটার মধ্যে আমি বলেছি যে এই ভিসাগুলি জুন মাসের মাঝামাঝি পর্যন্ত বন্ধ থাকবে, জুন মাসের মাঝামাঝি দিক দিন পর্যন্ত বন্ধ থাকবে। অর্থাৎ কোরবানি যদি চার পাঁচ তারিখে বা ছয় তারিখে হয়, পাঁচ তারিখে কোরবানি হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে ধরেন এক সপ্তাহ পরে ভিসাটাগুলি ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তার মানে তারা যেই তথ্য দিয়েছে জুন মাসের মাঝামাঝি দিক দিয়ে এই ভিসাগুলি আবার এক বছরের ভিজিট ভিসা, ফ্যামিলি ভিজিট, অন্যান্য যেই ভিসা আছে সবগুলি ইনশাল্লাহ ওপেন করে দিবে। এটা আমি এর পূর্বের ভিডিওতেও বলছি। তো টেনশন করার, হতাশ হওয়ার কিচ্ছু নেই।
এই ফ্যামিলি ভিজিট ভিসা প্রত্যেক বছরই হজের পূর্বে এরকম সমস্যা হয়, এরকমভাবে মানে অনেকটাই সীমিত করে দেয়। এবছর তো টোটালি বন্ধ করে দিল, অন্যান্য বছর টোটালি বন্ধ করে না, তো এবছর বন্ধ করে দিয়েছে। এবং হজের পরে ইনশাল্লাহ অবশ্যই এই ফ্যামিলি ভিজিট ভিসা অন্যান্য ভিসা চালু হয়ে যাবে। এটার জন্য আপনারা কেউ টেনশন করবেন না, বিচলিত হবেন না। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, একটা পরামর্শ দেব যে যারা এই ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করবেন আগামীতে বা অনেকে সংগ্রহ করে রাখছেন, এখনও কোনো অফিসে কাজ দেন নাই, আপনাদেরকে আমি বলবো যে বাংলাদেশে এই ফ্যামিলি ভিজিট ভিসাটা আমরা সবচাইতে ভালোভাবে কাজ করি এবং আমাদের উপরে বাংলাদেশে অভিজ্ঞতা সম্পন্ন লোক আর নাই। সমস্ত বাংলাদেশে যত অফিস আছে সবাই এই তাসির সেন্টার হওয়ার পূর্বে কাজ শুরু করছে, কারণ তার পূর্বে আমরাই ছিলাম এই তাসির সেন্টার, আমরাই সমস্ত ভিসাগুলি বাংলাদেশের এম্বাসি থেকে ভিসা করাই দিতাম এই তাসির সেন্টারের মতো। আমাদের থেকে অভিজ্ঞতা সম্পন্ন লোক আপনি আর বাংলাদেশে পাবেন না। তো আমি সেই অভিজ্ঞতার আলোকে আপনার ফ্যামিলির সদস্যের কাগজপত্র ফাইল টোটালি আমরা রেডি করে দিচ্ছি এবং আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে, এখান থেকে সরাসরি ফিঙ্গার অফিসে আমরা কাগজপত্র নিয়ে যাব রেডি করে, আপনার ফ্যামিলির সদস্য আসবে, সেখান থেকে আমরা তাদেরকে ফাইল বুঝাই দেবো এবং কোন গেট দিয়ে ঢুকে জমা দিতে হবে সম্পূর্ণ আমরা ওখানে থাইকা দেখাইয়া দেব। এই সার্ভিসগুলি এভাবে সুন্দরভাবে এবং নির্ভুল সঠিকভাবে আপনাকে বাংলাদেশের কোনো অফিস দিতে পারবে না। সেই অভিজ্ঞতার আলোকে আমরা আপনাকে বলছি যে যদি আপনি চান আমাদের মাধ্যমে আপনার ফাইলপত্র কাগজপত্রগুলি রেডি করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেজন্য পরামর্শ হলো যে আপনি কোরবানির পরে তো ভিসা শুরু হবে, কাগজপত্রগুলি চাইলে আপনি আগে থেকে রেডি করে রাখতে পারেন এবং পুলিশ ক্লিয়ারেন্স উঠিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার সময়টা পরে গিয়ে নষ্ট হবে না। কোরবানির পরে কিন্তু বিশাল একটা চাপ পড়বে এই ভিজিট ভিসার, দেখা গেলো যে আপনি এক সপ্তাহ দশ দিন পরে গিয়ে ফিঙ্গারের ডেট পাইলেন। এই জন্য যদি কাগজপত্রগুলি আমাদেরকে আপনি আগে পাঠিয়ে দেন, আমরা ঠান্ডা মাথায় সুন্দরভাবে এখন কাগজপত্র ফাইলগুলিকে রেডি করে রাখলাম। যেমন ধরেন কাবিননামা, জন্ম নিবন্ধন, এগুলিকে অ্যারাবিক নোটারি মিনিস্ট্রির সত্যায়ন করে অনেকগুলি মন্ত্রণালয় থেকে সত্যায়ন করে এরপরে রেডি করতে হয়। এইগুলি রেডি করে টোটালি ফাইলটা সেট আপ করে রাখলাম, পুলিশ ক্লিয়ারেন্স আপনার উঠানো থাকলো। যখনই ঈদের পরে শুরু হয় ফিঙ্গারের ডেটটা ওপেন করে ওরা এক বছরের, তখনই আমরা সাথে সাথে ফিঙ্গারের ডেটটা নিয়ে দিতে পারলাম। এটা আপনাদের জন্য একটা ভালো পরামর্শ দিলাম। যদি আপনি ভালো মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনার কাজটিকে সুন্দরভাবে করে দেব। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে আমরা সৌদি আরবের ওমরা ভিসা, নব্বই দিনের ওমরা ভিসাও আমরা করছি, যেটা পঁচাশি দিন গিয়ে থাকতে পারবেন। এই ওমরা ভিসা যদি কেউ যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই ওমরা ভিসাটাও কিন্তু একই সময়ে ভিজিট ভিসার সাথে একই সময়ে ওপেন হবে। এবং অনেকেই ওমরা প্যাকেজে যেতে চান, চোদ্দো দিন পনেরো দিনের প্যাকেজ, সেই প্যাকেজটাও আমরা করছি এবং এই ওমরা ভিসার সার্ভিসটাও আমাদের অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আপনারা গেলেই বুঝতে পারবেন। আরেকটি ভিসা হলো যে সৌদি আরবের লেবার ভিসা বা আমেলাদি ভিসা বা ওয়ার্ক পারমিট, যেই ভিসাগুলি কাজের জন্য যায়, এই ভিসাগুলি আমরা প্রসেসিং করি এবং এই ভিসাগুলি আমরা খুব ভালোভাবে প্রসেসিং করি, স্বল্প সময়ে অল্প টাকার মধ্যে আমরা প্রসেসিং করে দিই। এবং আলহামদুলিল্লাহ আমরা কারোর সাথে এ পর্যন্ত আমরা অনেক ভিসা, আমি পার্সোনালি আমাকে কাজ দিয়েছে অনেকে প্রসেসিংয়ের, কেউই আলহামদুলিল্লাহ অভিযোগ তুলতে পারবে না। আমরা খুব শর্ট টাইমে এবং সততার সাথে কোনো সিটারি বাটপারি ছাড়া বা দুই নাম্বারি ছাড়া আমরা এই কাজগুলি করে দিচ্ছি সৌদি আরবের লেবার ভিসার কাজগুলি। যদি কারোর প্রসেসিং করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই অল্প সময়ে এবং স্বল্প খরচে এই ভিসাগুলি প্রসেসিং করছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।